সাপুড়িয়াকে এনে ছদ্মবেশী বৃন্দার কুর্কীতি ফাঁস করে অ্যারেস্ট করল সত্যজিৎ। রাঙামতি তীরন্দাজ আগামী পর্ব ৩০ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। রাঙামতির জঙ্গলে হঠাৎই ঘটে এক অলৌকিক ঘটনা। সত্যজিৎ একজন বিখ্যাত গোয়েন্দা, গত কয়েক মাস ধরে যাকে খুঁজে ফিরছেন, সে আর কেউ নয়, বিখ্যাত সাপুড়িয়া বটুকেশ্বর। গ্রামের মানুষ বিশ্বাস করে বটুকেশ্বর আসলে এক গোপন নায়ক, যিনি ছদ্মবেশে মানুষের উপকার করেন। তবে সত্যজিতের বিশ্বাস ছিল উল্টো, বটুকেশ্বর একজন প্রতারক। তবে পরিস্থিতি মোড় নেয় যখন এক গভীর রাতে বটুকেশ্বর নিজেই দেখা করেন সত্যজিতের সঙ্গে। তিনি বলেন, আপনি ভুল পথে হাঁটছেন। বৃন্দা নির্দোষ, প্রকৃত অপরাধী অন্য কেউ। বৃন্দা, যিনি সাধারণ চোখে একজন সুন্দরী কোমলমতি নারী, আসলে একজন সমাজকর্মী। তিনি গ্রামের মেয়েদের আত্মরক্ষা শেখান, গোপনে স্কুল চালান বাচ্চাদের জন্য এবং সাপুড়িয়াদের সংগঠিত করে সাপের দুধ বিক্রির অবৈধ কারবার রোধ করেন। তাঁর ছদ্মবেশ ছিল, তবে কুর্কীতি ঢাকতে নয়, বরং অন্যায়কে আড়াল করে ভালো কাজ করতে। সত্যজিৎ প্রথমে বিশ্বাস করতে পারেননি। তবে যখন রাঙামতির গভীরে গিয়ে তিনি সত্যতা খুঁজে পান, সব পাল্টে যায়। বৃন্দা কোনো অপরাধে জড়িত ছিলেন না, বরং এক চক্র তাঁর নামে দোষ চাপিয়ে তাকে ফাঁসানোর চেষ্টা করছিল। আর সেই চক্রের নেতৃত্বে ছিল শহরের প্রভাবশালী কিছু ব্যক্তি। পর্বের শেষ দৃশ্যে দেখা যায়, সত্যজিৎ নিজেই বৃন্দার হাত ধরে তাকে রক্ষা করছেন। গণমাধ্যমের সামনে বলেন, আজ আমি একজন সত্যিকারের যোদ্ধাকে চিনেছি। বৃন্দার মতো নারীদের জন্যই সমাজ বদলায়।